তাকে বলা হয় টিভি নাটকের ইতিহাসে সবচাইতে জনপ্রিয় বাবা। অভিনয়ের বাইরে নির্মাতা আবুল হায়াতের বেশ সুনাম রয়েছে। এর বাইরে লেখক হিসেবেও সফল তিনি। নেই কোনো বিতর্ক কিংবা ব্যর্থতার সিলমোহর। তার জীবনের পরতে পরতে পরিপূর্ণ প্রশংসা, প্রাপ্তি আর ভালোবাসা। বলছি কিংবদন্তি আবুল হায়াতের কথা। আশি পেরিয়ে একাশিতে পা দিলেন একুশে পদকপ্রাপ্ত বরেণ্য এই অভিনেতা, নাট্যকার ও নির্দেশক। আবুল হায়াত স্বভাবতই আবুল হায়াত, তাকে পরিচয় করিয়ে দিতে তার বিশেষণের প্রয়োজন হয় না। ছোট বড় সবার কাছে সমানভাবে প্রিয়। একুশে পদকপ্রাপ্ত বরেণ্য অভিনেতা, নাট্যকার ও নির্দেশক আবুল হায়াতের জন্মদিন ছিল সাত সেপ্টেম্বর। এ মাসের শেষ দিকে প্রকাশ হবে আবুল হায়াতের আত্মজীবনী রবিপথ। নিজের জীবনী গ্রন্থের নাম দিয়েছেন রবিপথ। নামটি একটু অন্যরকম লাগলেও সূত্রটি বেশ সরল। অভিনেতা জানান তার ডাকনাম রবি, সেখান থেকে বইয়ের নাম রবিপথ রেখেছেন। এই গ্রন্থের নামে আবুল হায়াত জানাবেন শৈশবের রবি থেকে আজকের আবুল হায়াতের পুরোটা পথ। তিনশো পৃষ্ঠার বইটি লিখতে আবুল হায়াতের সময় লেগেছে দশ বছর। রবি পথের প্রচ্ছদ করেছেন তার বড় মেয়ে অভিনেত্রী বিপাশা হায়াত। প্রকাশ হবে সুবর্ণ প্রকাশনী থেকে। অভিনয়ের সঙ্গে আবুল হায়াতের সম্পর্ক ষাট বছরের মতো। শুধু অভিনয় ও নির্মাণ নয়, লেখালেখিতেও তিনি বেশ সক্রিয়। তার জন্ম উনিশশো চুয়াল্লিশ সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। বাবার চাকরির সুবাদে বেড়ে উঠেছেন চট্টগ্রামে। বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক সম্পন্ন করেন তিনি। ঢাকা ওয়াসার প্রকৌশলী পদে চাকরি জীবন শুরু করলেও এক বছর পর উনিশশো উনসত্তর সালে অভিনয়ে নাম লেখান তিনি। সারা জীবনের প্রাপ্তি হিসেবে তিনি দর্শকের ভালোবাসাকেই সেরা বলে মনে করেন। ইডিপাসের পর এইসব দিন রাত্রি, বহুব্রীহি, নক্ষত্রের রাত, আজ রবিবার সহ পাঁচশোয়েরও অধিক দর্শক নন্দিত নাটকে অভিনয় করে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। তাকে বলা হয় টিভি নাটকের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় বাবা। উনিশশো তিয়াত্তর সালে ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নাম ছবিতে স্বল্প উপস্থিতির চরিত্রে প্রথম অভিনয় করেন তিনি। এরপর কেয়ামত থেকে কেয়ামত, স্বপ্নের ঠিকানা, প্রাণের চেয়ে প্রিয়, প্রেমের তাজমহল, শঙ্খনীল কারাগার, আগুনের পরশমণি, জয়যাত্রা, দারুচিনি দ্বীপ, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অজ্ঞাতনামা, ফাগুন হাওয়া সহ অসংখ্য সিনেমাতে অভিনয় করে নিজের জাত চিনিয়েছেন তিনি। কন্যা রাশির আবুল হায়াত ও স্ত্রী মাহফুজা শিরিনের দুই কন্যা বিপাশা হায়াত এবং নাতাশা হায়াত, দুজনেই শোবিজের মানুষ। বিপাশার স্বামী তৌকির আহমেদও একজন নন্দিত অভিনেতা, নির্মাতা। এছাড়া নাতাশার স্বামী শাহেদ শরীফ খানও জনপ্রিয় অভিনেতা।